আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৬৫৮ পদে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তিটি ৮ ডিসেম্বর ২০২৪ তারিখে প্রকাশিত করা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর রাজস্ব খাতের নিম্নোক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের জন্য ৫ নং কলামে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি কোনো আবেদন করতে পারবেন না। এখন আমরা দেখে আসবো এখানে কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতা থাকলে কোন পদে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে হিসাবরক্ষক, এ পদে ৭ জন লোক নিয়োগ করা হবে। বেতন ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটার এমএস অফিসে দক্ষতা থাকলে ১ নং পদে আবেদন করতে পারবেন। ক্রমিক ২ রয়েছে কম্পিউটার অপারেটর, এ পদে ৮ জন লোক নিয়োগ করা হবে। বেতন এখানে দেখতে পাচ্ছেন ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ২৫ শব্দ, ইংরেজি ৩০ শব্দ থাকতে হবে। ক্রমিক ৩-এ রয়েছে উচ্চমান সহকারী, দেখতে পাচ্ছেন এ পদে ৩ জন লোক নিয়োগ করা হবে। বেতন ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি ৩০ শব্দ এবং বাংলা ২৫ শব্দ গতি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক ৪-এ রয়েছে হিসাব সহকারী অথবা হিসাব সহকারী ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ৮ জন লোক নিয়োগ করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া প্রয়োজন হবে এমএস অফিস চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ক্রমিক ৫-এ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, এ পদে বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। ৩০৮ জন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি যথাক্রমে ২০ শব্দ গতি থাকতে হবে। এরপরে রয়েছে ক্রমিক ৬, দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এ পদে ২০ জন লোক নিয়োগ করা হবে।
কোনো শিক্ষিত শিক্ষা বোর্ডে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, টাইপিংয়ের গতি প্রতি মিনিটে বাংলা ও ইংরেজি 20 শব্দ গতি থাকতে হবে। ক্রমিক 7-এ রয়েছে অফিস সহায়ক, এ পদে বেতন প্রদান করা হবে দেখতে পাচ্ছেন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা এবং এ পদে ৩০৪ জন লোক নিয়োগ করা হবে। যে কোনো শিক্ষা বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এখানে আবেদন করতে পারবেন। এ সকল পদে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন প্রার্থীদের বয়স ১/১২/২০২৪ তারিখে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এবং আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন eedmoc.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এ সার্কুলারে আবেদন শুরু হবে ২৬/১২/২০২৪ তারিখ সকাল ১০টা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ এখানে দেখতে পাচ্ছেন ২০/১/২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এ সকল পদে আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা SMS করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমাকে প্রয়োজনীয় কাগজ এবং তথ্য পাঠিয়ে দিলে আমি আপনাদের আবেদন সম্পন্ন করে দিব এবং অ্যাপ্লিকেশনের PDF কপিটি আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের পাঠিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে আবেদন সাবমিট করার সময় ৩০০ × ৩০০ পিক্সেলের একটি ছবি, যার সর্বোচ্চ সাইজ হবে ১০০ কেবি এবং ৩০০ × ৮০ পিক্সেলের একটি স্বাক্ষর, সর্বোচ্চ সাইজ হবে ৬০ কেবি। সাইজ করে অ্যাপ্লিকেশন করার সময় আপলোড দিতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ক্রমিক ১ নং পদের জন্য ফি বাবদ ৩০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ৩৫ টাকা সহ ৩৩৫ টাকা পেমেন্ট করতে হবে। ২ থেকে ৬ নং পদের জন্য ২০০ টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা সহ ২২৩ টাকা এবং ৭ নং পদের জন্য ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ১২ টাকা, মোট ১১২ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে ফি পরিশোধ করবেন টেলিটক সিম দ্বারা, এখানে SMS এর মাধ্যমে কিভাবে SMS লিখতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে। কিভাবে টাকা পরিশোধ করবেন এ বিষয়টি বুঝতে সমস্যা হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যোগাযোগ করতে পারেন। এই সার্কুলারটি যদি আপনাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপে আমাকে জানিয়ে দিলে আমি আপনাদের এই সার্কুলারটি পাঠিয়ে দেব। এরকম নিত্য নতুন চাকরির বিজ্ঞপ্তির আপডেট জানতে আমাদের Job New explain YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।